আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আপনাদের রিয়াদ স্যার আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা যে লেকচার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ। অর্থাৎ আমাদের যে আজকে ক্লাসটি সেটা হচ্ছে সমতট ফেসবুক পেজ, বাংলা বিদ্যা ফেসবুক পেজ এবং হচ্ছে বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেল থেকে এক নাগাড়ে লঞ্চ করা হবে। এবং আজকের ক্লাসটি হচ্ছে ক্লাস নাম্বার ফোর, অর্থাৎ ধারাবাহিক ক্লাসের আজকে বেসিক ক্লাস ফোর। অর্থাৎ আমি বলছিলাম যে আমরা বাংলা গ্রামারের টোটাল বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে আমরা যাব, সেই বেসিক লেভেলের আজকে ক্লাস হচ্ছে ফোর, যেখানে আমরা ধ্বনি এবং হচ্ছে বর্ণ নিয়ে কথা বলবো। যে স্যার যে এখানে বলা আছে ধ্বনি এবং হচ্ছে কি স্যার বর্ণ। যে আসো যে ধ্বনি শব্দটা আসলে কি এবং বর্ণ শব্দটা কি। দেখো ধ্বনি শব্দের ইংরেজি হচ্ছে সাউন্ড আর বর্ণ শব্দের ইংরেজি হচ্ছে লেটার। তাহলে একটু খেয়াল করো স্যার, এখন এই যে লেটার এবং হচ্ছে সাউন্ড, সাউন্ড মানে হচ্ছে কি, আমরা সাউন্ড বলতে বুঝতেছি কোনো একটা আওয়াজকে বোঝাচ্ছে। অর্থাৎ একটা ভাষা হইতে হইলে তার অবশ্যই কি লাগবে, সাউন্ড লাগবে। আমরা বলছিলাম যে লাস্ট ক্লাসে ভাষার খুব কি বলে প্রত্যেক ভাষার মৌলিক বিষয় হচ্ছে কয়টা, চারটা। একটা হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। এখন এই চারটা জিনিসের একটা যদি মিসিং করে থাকে তাহলে সেটা কি হবে না, শব্দ বা ভাষা হবে না। এর মধ্যে সাউন্ড হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ সাউন্ড আমি শব্দ করলাম, বাক্য করলাম, অর্থ করলাম, কিন্তু সেখানে সাউন্ড হচ্ছে না। সো এটা এখানে কি হবে না, সেটা এখানে ভাষা হবে না। সো অবশ্যই কি লাগবে, সাউন্ড লাগবে বা ধ্বনি লাগবে। তাহলে ভাষার ক্ষুদ্রতম এককে কি বলে, ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। আর মনে রাখবেন বাংলা ভাষায় সাঁইত্রিশটি মৌলিক ধ্বনি আছে। কয়টা মৌলিক ধ্বনি? সাঁইত্রিশটি মৌলিক ধ্বনি আছে। আর এই মৌলিক ধ্বনিগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এখন এই স্বরধ্বনিটাকে কয় ভাগে ভাগ করা, মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটা আর মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে তিরিশটা। অর্থাৎ একটু খেয়াল করো, টোটাল ধ্বনি যদি আমি হিসাব করি তাহলে টোটাল ধ্বনি হচ্ছে কয়টা, পঞ্চাশটা, যার মধ্যে স্বরদ স্বরধ্বনি হচ্ছে কয়টা, এগারোটা, এবং ব্যঞ্জন ধ্বনি হচ্ছে উনচল্লিশটা। আর এখন যেহেতু আমরা মৌলিক ধ্বনির কথা বলতেছি তাহলে মৌলিক স্বরধ্বনি হবে সাতটা এবং মৌলিক ব্যঞ্জন ধ্বনি হবে তিরিশটা। তাহলে টোটাল কয়টা হলো, টোটাল হলো সাঁইত্রিশটা। অর্থাৎ বাংলা বাংলা ভাষায় যদি বলা হয় যে মৌলিক ধ্বনি কয়টা, মৌলিক ধ্বনি হচ্ছে সাঁইত্রিশটা। এতটুকু যদি ক্লিয়ার থাকে, আশা করি এতটুকু ক্লিয়ার। এখন এই বাংলা ভাষার ধ্বনিগুলোকে কয়টা ভাগে ভাগ করা হয়? বাংলা ভাষার ধ্বনিগুলোকে ভাগ করা হয় দুইটা ভাগে। একটা হচ্ছে স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড, আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি বা কনসোনান্ট সাউন্ড। এখন মৌলিক ধ্বনি কয়টা? সাতটা। কি কি? স্বরেয়, সরেয়া, রস্বই, রস্যাউ, এ, ও, আ। এবার আসেন মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টা? তিরিশটা। ক, খ, গ, ঘ, ঙ, চ, স, বর্গ বর্গীয় ঝ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, তালবস্য, দন্তস্য, হ, ল, বয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, এগুলা কি বলা হয়? মৌলিক ব্যঞ্জন ধ্বনি বলা হয়। এতটুকু আপনারা খুব ভালোভাবে মুখস্থ করবেন, এগুলো যাতে মানে এগুলো থেকে তো একটা আসে না, যদিও আসে কোনগুলা, যে মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টা আর মৌলিক স্বরধ্বনি কয়টা। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন আসেন বর্ণ কাকে বলে। যেটা আমি ধ্বনি করতেছি সেই ধ্বনিটাকে যখন আমি লিখতে যাব তখন কিন্তু সাংকেতিক চিহ্ন ব্যবহার করব, সেই সাংকেতিক চিহ্নটাকে কি বলা হয়? বর্ণ বলা হয়। তাহলে ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ। তাহলে ভাষার সবগুলা বর্ণকে, একটা ভাষার মধ্যে আমরা যে সবগুলা বর্ণ লিখি সেই বর্ণগুলাকে কি বলা হয় স্যার? সেই বর্ণগুলাকে বলা হয় বর্ণমালা। কি বলা হয়? বর্ণমালা বলা হয়। আর এই বাংলা বর্ণমালায় এই যে মূল বর্ণ থাকে, অর্থাৎ মূল বর্ণগুলো ছাড়াও আরো কয়েকটি বর্ণ থাকে, সেই বর্ণগুলো কি কি? একটা হচ্ছে কার বর্ণ, অনুবর্ণ, যুক্ত বর্ণ, সংখ্যা বর্ণ। মনে রাখবেন বাংলা বর্ণমালাগুলোকে অর্থাৎ এই বর্ণগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্বরবর্ণ আরেকটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এখন এই বাংলা বর্ণমালার মধ্যে স্বরবর্ণ এবং এই ব্যঞ্জন বর্ণ ছাড়াও আরো কয়টা বর্ণ থাকে? চারটা বর্ণ। একটা হচ্ছে কার বর্ণ, অনুবর্ণ, যুক্তবর্ণ, সংখ্যাবর্ণ। এখন প্রথমত আমরা কার বর্ণ শিখব, যে স্বরবর্ণ। আমি যদি আপনাদেরকে আমরা পরবর্তী ক্লাসে স্বরধ্বনি বা স্বরবর্ণ নিয়ে কথা বলবো, ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনবর্ণ নিয়ে পরবর্তী আরেকটা ক্লাসে কথা বলবো। অর্থাৎ প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদাভাবে হবে, বারো মিনিট, তেরো মিনিট, চোদ্দ মিনিটের ক্লাস হবে। তো এখন খেয়াল করেন এই যে কার বর্ণ জিনিসটা, যে স্বরবর্ণগুলো যে আমরা ব্যবহার করি, অর্থাৎ স্বরবর্ণ কয়টা? স্বরবর্ণ টোটাল হচ্ছে এগারোটা। যে স্বরেয় স্বরেয়া রস্বই দীর্ঘ রস্য রস্বই দীর্ঘই রস্যাও দীর্ঘ রস্বলি এ ওই উ ঔ, এই যে এগারোটা বর্ণ আছে সেই এগারোটা বর্ণকে বলা হয় স্বরবর্ণ। আর এই স্বরবর্ণের যে সংক্ষিপ্ত রূপগুলা থাকে, যেমন সংক্ষিপ্ত রূপগুলা আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, উকার, ঔকার, এই যে বর্ণগুলো থাকতেছে দশটা, এই দশটাকে বলা হয় কি স্যার? কার বর্ণ বলা হয়। তাহলে টোটাল কথা হচ্ছে কার বর্ণ কয়টি? কার বর্ণ হচ্ছে দশটি। আর কার বর্ণ কাকে বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকেই বলা হয় কার বর্ণ। এখন কথা হচ্ছে মনে রাখবেন কোনো ব্যঞ্জনের সঙ্গে যদি কার বর্ণ বা হর্ষ চিহ্ন না থাকলে ধরে নিতে হবে ব্যঞ্জন বর্ণের সঙ্গে একটি কি আছে? অ আছে। মনে রাখবেন এই যে কার বর্ণ কয়টা স্যার বলছি? কার বর্ণ হচ্ছে দশটা। তাহলে আমরা স্বরবর্ণ পড়ছিলাম কয়টা? এগারোটা। কিন্তু কার বর্ণ কয়টা? দশটা। বাকি থাকে কোনটা? একটা, যেটা হচ্ছে স্বরেয়। এই স্বরেয়টাকে বলা হয় নলিন বর্ণ। কি বলা হয়? নলিন বর্ণ। যেমন ইংরেজি বা শব্দ ভাণ্ডারের ক্ষেত্রে আমি যদি কোনো একটা শব্দ লিখতে যাই, সেই শব্দের ক্ষেত্রে অবশ্যই কি থাকবে? ভাওয়েল থাকবে। যদি কোনো শব্দের মধ্যে ভাওয়েল না থাকে তাহলে সেটা শব্দে পরিণত হয় না। অর্থাৎ আপনি এমন কোনো শব্দ নাই যে শব্দটাকে ভাওয়েল ছাড়া আপনি লিখতে পারবেন, অর্থাৎ vowel must be must be থাকবে। যদি ওইখানে ভাওয়েল না থাকে তাহলে আপনি এখানে সেমি ভাওয়েল ওয়াই ব্যবহার করতে পারেন। কি ব্যবহার করতে পারেন? ওয়াই ব্যবহার করতে পারেন। ঠিক বাংলা বর্ণমালার ক্ষেত্রেও, বাংলা শব্দ ভাণ্ডারের ক্ষেত্রেও কোনো শব্দের সাথে যদি কার বর্ণ যুক্ত না থাকে তাইলে সেখানে যদি আবার হ্রস্ব চিহ্ন নাও থাকে তাহলে সেখানে ধরে নিতে হইব সেখানে কি আছে? স্বরেও আছে। হ্রস্ব চিহ্ন জিনিসটা কি? হ্রস্ব চিহ্ন জিনিসটা হচ্ছে এইরকম, ধরেন আমি কয়ের নিচে এভাবে হর্ষ দিলাম, এর মানে হচ্ছে কয়ের সাথে কোনো ধরনের কি নাই, স্বরবর্ণ যুক্ত নাই। যদি হর্ষ না থাকে তাহলে সেটার সাথে কি আছে? স্বরবর্ণ আছে। মনে রাখবেন কারবর্ণ কি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কারবর্ণ। কারবর্ণ টোটাল কয়টা? দশটা। কয়টা? দশটা। কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি কার বর্ণ যুক্ত না থাকে, অর্থাৎ হর্ষ চিহ্ন না দেওয়া থাকে, তাহলে সেখানে ধরে নিতে হবে কে আছে? সেখানে অবশ্যই স্বরেও আছে। এবার আসো বস অনুবর্ণ। মনে রাখবেন অনুবর্ণ মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে সে অনুবর্ণ। আর এই অনুবর্ণের মধ্যে থাকে কয়টা জিনিস? তিনটা জিনিস। একটা হচ্ছে ফলা, রেফ, আর একটা হচ্ছে কি স্যার? বর্ণ সংক্ষেপ। কি থাকে? ফলা, রেফ, আর একটা হচ্ছে বর্ণ সংক্ষেপ। এখন স্যার আমি যদি আপনাদেরকে ফলার কথা বলি তাহলে ফলা জিনিসটা কি? যে এতক্ষণ আমরা স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বললাম? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলেছি কার, কিন্তু ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কি স্যার? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। অর্থাৎ অন্য ব্যঞ্জনের নিচে অথবা ডান পাশে ঝুলে থাকে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের কিছু সংক্ষিপ্ত রূপ থাকে যেগুলো অন্য ব্যঞ্জনের নিচে থাকে অথবা তার ডান পাশে ঝুললে থাকে, তাদেরকে বলা হয় অনু ফলা। অর্থাৎ অন্য ব্যঞ্জনের নিচে থাকে অথবা ঝুললে থাকে, অর্থাৎ পাবলিক বাসগুলোতে যে থাকে, পাবলিক বাস যেগুলোতে ঝুল্লা ঝুল্লা ঢাকা যান, চট্টগ্রাম যান, ওইগুলোর ওইগুলোর মতো আর কি, যে এগুলো হচ্ছে ঝুল্লা থাকবে। অর্থাৎ আমি যদি বলি ব্যগ্র, তাহলে দেখেন এই যে এখানে জফলা এবং হচ্ছে আকার, জফলাটা যদি দেখেন এই জফলাটা কিন্তু কি করতেছে? ঝুলা রয়েছে। এবং এটা দেখেন এটা নিচের মধ্যে কি আছে? রফলা আছে। অর্থাৎ এগুলো ঝুলে থাকে অথবা নিচে অবস্থান করে, তাদেরকে বলা হয় ফলা। আর টোটাল ফলা বর্ণ হচ্ছে কয়টা? টোটাল ফলা বর্ণ হচ্ছে ছয়টি। কয়টি স্যার? ছয়টি। একটা হচ্ছে মফলা, নফলা, জফলা, বফলা, লফলা, রফলা। অর্থাৎ ফলাবর্ণ কয়টা? ফলাবর্ণ হচ্ছে ছয়টা। আমি এটা মনে রাখার একটা সহজ টেকনিক দিয়ে দেই, যেটা হচ্ছে মনা হজ বরল কি স্যার? মনা হ জ বরল, সেখানে জাস্ট হ ছাড়া বাকি সবগুলাই হচ্ছে কি স্যার এখানে ফলা। এবার আসেন রেফ, রয়ের যে একটি অনুবর্ণ, রয়ের অনুবর্ণ অর্থাৎ বয় শূন্য রয়ের অনুবর্ণ হচ্ছে রেফ। বয় শূন্য রয়ের অনুবর্ণের নাম কি? বয় শূন্য রয়ের অনুবর্ণ হচ্ছে রেফ। এবার আসেন বর্ণ সংক্ষেপ। এখন এই যুক্ত বর্ণগুলোকে লিখার সময় অনেকগুলা বর্ণকে সংক্ষেপণ করতে হয়, তাদের কি বলা হয়? বর্ণ সংক্ষেপ। আমি যদি আপনাকে বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝাই, আমি লিখলাম যুদ্ধ। এখন এই দয় ধ যে যদি আমি ভাঙি তাহলে দ হসন্ত ধ, তাহলে এটা কার সাথে যুক্ত হইলো? এই দয়ের সাথে যুক্ত হইলো। যার সাথে যুক্ত হয়েছে সেখানে সেই হচ্ছে বর্ণ সংক্ষেপ। তাহলে এখানে বর্ণ সংক্ষেপটাকে, এখানে বর্ণ সংক্ষেপটা হচ্ছে দ। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার আসেন যুক্ত বর্ণ, একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি হয়। এই যে একাধিক বর্ণ, আমি বললাম কয় ক কয় ক ক, আমি বললাম দ যোগ ধ, তাহলে দয় দ দ। তাহলে এখন দেখেন এগুলো হচ্ছে একাধিক বর্ণ যখন একত্রে যুক্ত হয় তাদেরকে বলা হয় যুক্ত বর্ণ। আর সেই যুক্ত বর্ণটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বচ্ছ যুক্ত বর্ণ আর একটা হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ। তবে আপনাদের পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বা প্রয়োজনীয় জিনিসটা সেটা হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ, এবং আমরা এই অস্বচ্ছ যুক্ত বর্ণ নেক্সট ক্লাসে শিখবো। এর আগে আসেন আমরা আরো কিছু শিখি যে সংখ্যা বর্ণ। যে সংখ্যা বর্ণ জিনিসটা কি? যে বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য যে দশটা সংখ্যা বর্ণ থাকে সেই দশটা সংখ্যা বর্ণকে বলা হয় সংখ্যা বর্ণ। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, এই বর্ণগুলোকে বলা হয় সংখ্যা বর্ণ। আশা করি ক্লিয়ার। এতক্ষণ যা পড়াইলাম এখান থেকে মোটামুটি কয়েকটা কোশ্চেন থাকতে পারে, তবে যেখান থেকে মাস্ট বি কোশ্চেন থাকে বা মোটামুটি কোশ্চেন থাকতে পারে, সরি মাস্ট বি না, মোটামুটি থাকতে পারে, সেটা হচ্ছে মাত্রা। কি স্যার? মাত্রা। এই মাত্রা থেকে কোশ্চেন থাকতে পারে। যে এখন মাত্রা জিনিসটা কি? যে মাত্রা জিনিসটা হচ্ছে আমাদের কিছু বর্ণ থাকে, যেমন আমি ক লিখলাম, এটার নিচে ফুল ফুল মাত্রা দিলাম, আমি ও লিখলাম, এটার নিচে কোনো, এটার উপরে কোনো মাত্রা নাই, আমি রসুলি লিখলাম, তাহলে দেখেন এখানে আমি হাফ মাত্রা দিয়েছি। অর্থাৎ মাত্রাটা হয় তিন প্রকার, একটা হচ্ছে মাত্রাহীন, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা। কি কি স্যার? মাত্রাহীন, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা। আর এটা শেখার একটা টেকনিক যে মাত্রাহীন, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এভাবে কয়েকবার পড়বেন, মুখস্থ হয়ে যাবে। আর একটা ডিজিট মনে রাখবেন, চার ছয়, এই যে চার ছয় ছয় ছাব্বিশ এক সাত, চার ছয় ছয় ছাব্বিশ এক সাত, চার ছয় ছয় ছাব্বিশ এক সাত, এভাবে কয়েকবার পড়বেন ইনশাল্লাহ আপনি এগুলা ক্লিয়ার করতে পারবেন। তাহলে মাত্রাহীন বর্ণ কয়টা টোটাল? মাত্রাহীন টোটাল বর্ণ হচ্ছে স্যার কয়টা? মাত্রাহীন টোটাল বর্ণ হচ্ছে দশটা। আর পূর্ণমাত্রা টোটাল বর্ণ কয়টা? বত্রিশটা। অর্ধমাত্রা টোটাল বর্ণ কয়টা? আটটা। তাহলে খেয়াল করেন মাত্রাহীন টোটাল মোট বর্ণ কয়টা? মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটা, পূর্ণমাত্রা মোট বর্ণ কয়টা? বত্রিশটা, অর্ধমাত্রা মোট বর্ণ কয়টা? আটটা। এখন যদি বলা হয় মাত্রাহীন স্বরবর্ণ কয়টা? চারটা। যদি বলা হয় পূর্ণমাত্রা ব্যঞ্জন বর্ণ কয়টা? ছাব্বিশটা। যদি বলা হয় অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টা? একটা। সো আশা করি এতটুকু পর্যন্ত আপনারা খুব ভালোভাবে ক্লিয়ারলি শেষ করতে পেরেছেন। এবং আশা রাখবো আপনাদের এই টপিকসটা নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। অর্থাৎ আমাদের আজকের ক্লাসটি ছিল ক্লাস নাম্বার ফোর। এই ক্লাস নাম্বার ফোর যারা করবেন, আশা রাখবো ধ্বনি এবং বর্ণ নিয়ে কোনো ঝামেলায় আপনারা পড়বেন না আর পোহাতে হবে না। আর আজকের ক্লাসটি সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, এবং যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। যারা দুই হাজার ছাব্বিশ এসএসসি ব্যাচ আছো, অলরেডি দুই হাজার পঁচিশ শেষ। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রিয়াজ স্যার এবং হচ্ছে সমতটের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ।